মেয়েকে স্পর্শ করা হারাম তাহলে যদি মেয়ের বাবা বা মেয়ের পরিবারের লোক এই পরিমাণ ধার্য করে যে ছেলের পক্ষে দেওয়া সম্ভব নয় তাহলে এই অবস্থা ছেলের করণীয় হ্যাঁ বুঝছি আমি প্রশ্ন কমন পায়ে পড়ে গেছে এই তো আচ্ছা শুনেন যারা ঠিক ঠিক করছে সব হয় একটা পুরুষ আর হলে বিয়ে করে বেচারা ভাসা গেছে শোনেন ভালো করে শোনেন প্রথম কথা হল যে মোহর দেওয়া ছাড়া স্ত্রীকে স্পর্শ করা হারাম কথা ভুল প্রশ্ন যিনি লিখেছেন এটা সঠিক কোনো কথা না মোহর ধার্য করলে সেটা দিতে হবে বাধ্য আল্লা বলেছেন ওয়াতু ওয়াতু নেসা সদকাতিহিননা নেহ্লাহ তোমরা তোমাদের স্ত্রীদের মোহর পরিশোধ করে দাও এটা তাদের প্রাপ্য অধিকার এটা দিয়ে দিতে হবে এটা ক্লিয়ার তবে সে দেওয়াটা আপনি নগদও দিতে পারেন পরেও দিতে পারে তবে মেয়েরা একটা মাসালা জানে না যদি মেয়েরা মাসালা জানতো বাসর ঘরে ঝুলে ফেলতো আপনাদেরকে মাসালাটা হলো যদি কোনো মেয়ে দাবি করে যে মহর যা ধার্য হয়েছে আপনি আমার স্বামী সবই ঠিক আছে আগে মহর ফেলেন তারপরে সামনে আগান এটা যদি কোনো মেয়ে বলতে চায় ইসলাম তাকে সম্পূর্ণ সেই অধিকার দিয়েছে কিন্তু আমাদের সমাজে মেয়েরা মাস আমার কাছে শোনার পর বলবে না এটা কেন বলবে না কারণ আমাদের সমাজে পুরুষগুলো এমন রাক্ষসের মতো এবং এমন জালিম এমন অত্যাচারী বেশিরভাগ সবার কথা বলছি না যে এই কথা যদি মেয়ে বলে বাসর রাতে ঠিক আছে স্বামী সবই ঠিক আছে আপনার সাথে আমার বিয়ে হয়েছে সব ঠিক আছে মহর ধার্য হয়েছে এটা আমার প্রাপ্য আল্লাহ কোরআনে বলছেন অতএব দিয়ে দেন ছেলে বাসর থেকে পালা ধর দিবে বলবে এই মেয়ে বাসর রাতে এখনই অবস্থা করতেছে আল্লাহ জানে আমার কোথায় ঝুলে ঠিক না বে ঠিক অথচ এটা ঠিক না সব কথাই তো ঠিক ঠিক বলেন এ ওয়াজ মাহফিলের একটা সমস্যা হলো ঠিক হলো ঠিক ঠিক না ঠিক এটাও ঠিক আচ্ছা যাক শুনেন নবী করিম সাল্লা মেয়ে ভালো করে শুনে রাখেন নবী করিম সাল্লা কন্যা ফাতে মারা আনহা তার বিয়ে হয়েছে কার সাথে আলী মতো ইসলামের খলিফার সাথে তার বিয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহা তার বাবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি কি বলেছেন বিয়ে হয়েছে আব্বা ঠিকই আছে বাট আমার দাবি হলো মোহর যেটা ধার্য হয়েছে সেটা যেন আমাকে আগে পরিশোধ করে দেওয়া হয় আজ আমাদের সমাজে মেয়েদের সে অধিকার দেই আমরা এই সমাজে সবচেয়ে বেশি অবিচার আমরা পুরুষরা মেয়েদের প্রতি করে থাকি বিয়ে করেছেন আর মোহর পরিপূর্ণ পরিশোধ করছেন এরকম বাপের বেটা যারা তারা হাত তোলেন কয়টা বাপের বেটা দেখছেন এখানে হাত গণেন তো কয়টা হাত হাওয়া করতে লাগলো স্টেজেও হাত উঠে নাই নামান ইজ্জত বাসান উঠছে মানে অল্প স্বল্প উঠছে আমি সবার কথা বলছি না আমি দিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ আমি হাত উঠেছি কিন্তু শোনেন বাকিরা হাত উঠেছেন তার মানে কি সব অবিবাহিত মোটেই না কিন্তু মহর দেন নাই মহর যদি ধার্য হয়ে থাকে তাহলে সেটা দিতে হবে কথা ক্লিয়ার মোহর না দিলে স্ত্রীকে সেটা হারাম হবে হারাম আপনি পাওনাদারের পাওনা না দিলে যেরকম হারাম হয় স্ত্রীর মহর না দিলে সেটা গুনা হয় হ্যাঁ পাওনাদারের পাওনা যেরকম আপনি সময় নিয়ে তার কাছ থেকে এক বছর দুই বছর পরেও দিতে পারেন স্ত্রীর মহরটা এরকম পরে দিলেও আদায় হয়ে যাবে বাট যদি না দেন মেরে দেন যে আর স্ত্রী আর কি দিব সেটা আমার ঘর তাহলে কিন্তু আপনি দরা গেছে কথা কি আসছে অনেক আমাদের দেশে মেয়েরা এত সহজ সরল অনেক ছেলে আছে এমন বাটপারের বাটপার বাসরের রাতে বৌরে বলে দেখো এখন মহর্ত ধার্য করছে মুরব্বীরা দশ লাখ আমি তো বিশ হাজার টাকা বেতনে চাকরি করি কোথেকে দিব এত টাকা তবে আল্লাহ যদি বাছায় এই তো কদিন পর ইটালি চলে যাব কত টাকা আসবে সবই তো তোমার এই ফুসলানো কথা শুনে বেশিরভাগ সহজ সরল মেয়েরা বলে ফেলে আরে কি বলেন মহর্তর আমার লাগবে না এসব কিছু আমার কিছু লাগবে না এই মাফ করে দিল আর কি ধরাটা খাইল এই জন্য সহসল মেয়েদেরকে ধোকা দিবেন না এখন কথা হলো বাপ মা বেশি ধরে ফেলছে কি করবেন আমি এটা এর আগেও বিভিন্ন জায়গায় বলেছি বুদ্ধি খুব সোজা শিখাই দিব যদি মোহর বাপমা দশ লাখ বিশ লাখ ধরে থাকে এখন আপনিও রাজি হয়েছেন আপনি রাজি হয়েছেন কেন আমার বিয়েতে মোহর নিয়ে যখন আলাপ হয় আলহামদুলিল্লাহ আমি নিজে কথা বলেছি আমি বললাম দেখেন এর বেশি আমি পারবো না আপনি অযৌক্তিক একটা ফিগার ধার্য করবেন এটা আমি পারবো না আমি যেটা পারবো সেটা দিব এখন আমাদের সমাজে মহরটা হয়ে গেছে ফ্যাশন দশ লাখ বিশ লাখ পঞ্চাশ লাখ ওই ছেলের পেটের উপরে পাড়া দিলে পাঁচশো টাকার নোট দুই চারটা বাইর হবে না কিন্তু মহর হলে পঞ্চাশ লাখ আর মেয়ের বাপরা অনেক মেয়ের বাপরা বিয়ের মহর আনা বিশাল বড় একটা ধরার ভিতরে বিরাট বড় বাকা অতি মনে করে অনেক মেয়ের বাপরা এরকম করে হাদিস শুনেন মেয়ের বাবারা নবি সাল্লাহ সাল্লাম বলেছেন ইন্না আজ আমান বারাকাতান আইসার উহা মাওনা সবচেয়ে সেই বিয়েটা বরকতময় হয় যেই বিয়েতে মহর সবচেয়ে কম হয় ভালো করে শুনেন মেয়ের বাবারা যেই বিয়েতে মহরের পরিমাণ কম ধরা হয় সে বিয়ে বেশি বরকতময় হয়